ও বন্ধুরা, এখন পর্যন্ত কিছু কিছু জায়গার মধ্যে আছে, আরবের মধ্যে বেশিরভাগ আছে। একটা সামান তুমি কিনেছো, যদি বাড়ির মধ্যে নিয়ে যদি তোমার পছন্দ হয় না, এটা যদি তোমার হয় না, দোকানের মধ্যে দিলে আবার টাকাগুলা ফেরত দেয়। কিন্তু আমাদের ইন্ডিয়ার মধ্যে বেশি না। যদি নিয়ে দাও, বলবে এটার বিনিময়ে অন্য কিছু সামান না, এটা বলতে কি বলে, টাকা বেশি ফেরত দেয়। কিছু কিছু মানুষ ভালো মানুষ আছে, তারা টাকাগুলো ফেরত দিয়ে দিয়ে। কিন্তু শরীয়ত মোতাবেক হলো, সুন্নত হলো, যদি একজন মানুষের একটা সামান যদি না হয়, আর এই পরিবর্তে যদি কোনো সামান যদি তোমার ঘরে না থাকে, তাহলে মানুষকে চাপ সৃষ্টি করা যাবে না যে তুমি অন্যটা সামান নিয়ে নাও, কিন্তু পয়সা ফেরত দেওয়া যাবে না। কিছু দোকানের মধ্যে আছে কিনা বলেন? জি, এটা কিন্তু ঠিক না। আমরা অনেক মুসলমানদের দোকানের মধ্যে এরকম আছে, তারা বলে না, একবার সামান বিক্রি হওয়ার পরে টাকাগুলো আমরা ফেরত দেই। হ্যাঁ, আপনি অন্য সামান নিয়ে নিন। এটা মুসলমানের কাজ নয়। এটা কি মুসলমানের কাজ? মুসলমানের কাজ নয়। ওই দোকানদার ডাক দিয়া বলেন, "ও স্যার, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। সাদ রে, ও সাদ, তোমার টাকাগুলা তুমি ফিরিয়ে নিতে পারো।" বলেন সুবহানাল্লাহ। হযরত সাদ এই 400 দিরহাম নিয়ে এই দোকান থেকে বের হয়ে গেলেন, চলে গেলেন, চলে গেলেন ঘোড়ার মার্কেটের মধ্যে। গিয়ে 200 দিরহাম দিয়ে একটি ঘোড়া কিনলেন। বলেন সুবহানাল্লাহ। বাকি আছে কয়শো দিরহাম? 200 দিরহাম। কত দিরহাম ছিল? 400 দিরহাম। 400 দিরহাম দিয়ে, 200 দিরহাম দিয়ে ঘোড়া কিনলেন। 100 দিরহাম দিয়ে একটি তরবারি কিনলেন। বাকি আছে কয়শো দিরহাম? 100 দিরহাম বাকি আছে। আর 100 দিরহামের অর্ধেক দিরহাম, 50 দিরহাম দিয়ে একটি ঢাল কিনলেন। যুদ্ধ করতে ঢালের প্রয়োজন আছে। একটা ঢাল কিনলেন 50 দিরহাম দিয়ে, বাকি আছে কয়শো? 50 দিরহাম বাকি আছে। এই 50 দিরহাম দিয়ে হযরত সাদ একটি জুব্বা কিনলেন, এমন একটি জুব্বা কিনলেন, ওই জুব্বাটা দেওয়ার সঙ্গে সঙ্গে ওই জুব্বার ভিতরে পুরুষ না মহিলা এটা চিনা যায় না। বলেন সুবহানাল্লাহ। হযরত সাদ চলে গেলেন যুদ্ধের ময়দানে। যুদ্ধ করতেছেন, সাহাবীরা দেখতেছেন, আমাদের পক্ষ নিয়ে একজন মানুষ যুদ্ধ করে, নবীজির সঙ্গে যত সাহাবীরা ছিল সব তো চিনা যায়, কিন্তু এমন একজন মানুষ যুদ্ধ করে, মানুষটা চিনা যায় না, সামান্য সামান্য হাতগুলা দেখা যায়। নবীজি সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা, আমাদের পক্ষ নিয়ে একজন মানুষ যুদ্ধ করে, তার মুখ দেখা যায় না রে, কিন্তু হাত দেখে আমি বুঝতে পারতেছি এটা হয়তো আমার সাদ হবে। সুবহানাল্লাহ। এটা দেখে আমি বুঝতে পারি আমার সাদ। কিন্তু সাদ অনেকগুলা মুশরিককে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দিলেন। ও বন্ধুরা আমার, যুদ্ধ করতে করতে মুশরিকরা সাহাবী সাদের দুইটা হাত কেটে ফেলল, অনেকগুলা তীর মারলো, সাদের কলিজাটা ঝাঁঝরা হয়ে গেল। ও বন্ধুরা আমার, হযরত সাদের দুই হাত কাটা, দুই পাও কাটা, মুখ দিয়ে ইসলামের পতাকা ধরে রাখলেন। এই রাস্তা দিয়ে দুই দিকে হযরত সাদ চলে গিয়েছিলেন। ওই রাস্তা দিয়ে দুইজন সাহাবী চলে গেলেন। গিয়ে দেখেন মুখ দিয়ে কামড়ে ধরে একটা ইসলামের পতাকা লড়াচড়া করতেছে। তাড়াতাড়ি গিয়ে ইসলামের পতাকা উঁচু করে ধরলে আর চিনতে পারলেন না ওই সাহাবীকে। ওই সাহাবীর তো মুখ বাঁধা দেখা যায় না। ওই সাহাবী ডাক বলে, ও নবীজির সাহাবীরা রে, তোমরা তাড়াতাড়ি আমাকে আমার নবীর কাছে নিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। আমার নবীর সঙ্গে আমার কিছু কথা আছে। সাহাবীরা চিনতে পারলেন এটা সাধারণ কোন সাহাবী নয়, যে সাহাবী বিবাহ করার জন্য বাজারের মধ্যে গিয়েছিলেন, ওই সাহাবী বিবাহের খরচ না করে যুদ্ধের মধ্যে লুটে পড়লেন। দুইজন ধরাধরি করে নবীজির কাছে নিয়ে চলে গেলেন। নবীজি দেখলেন এটা আমার হযরত সাদ, সাদ যুদ্ধ করে একদম শহীদ হয়ে যাবে, কিছু সময়ের মধ্যে জমিন থেকে চলে যাবে। তার ডাক দিয়া বলেন, নবী গো, ও নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সঙ্গে আমি কিছু কথা বলতে চাই। নবীজি ডাক দিয়া বলেন, ও সাদ, সাদ রে, কি কথা তুমি বলবা রে সাদ? নবীজিকে ডাক দিয়া বলেন, নবী গো, আমার শেষ কিছু কথা আছে গো নবী। নবী গো, আমি দুনিয়ায় আর বেঁচে থাকবো না, আমার নাকের মধ্যে আমি বেহেশতের ঘ্রাণ পাইতেছি। বলেন সুবহানাল্লাহ। আমি কিছু সময়ের ভিতরে আমি এই জমিন ছেড়ে চলে যাব, কিন্তু গো নবী, আপনি একটা কাজ করবেন, আপনি আমার জানাজার নামাজটা পড়িয়ে দিবেন। নবীজি বললেন, মঞ্জুর, আমি মঞ্জুর করে নিলাম। সাহাবী বলেন, ও নবী, আরেকটা কথা হলো, আমি যেই কবরের মধ্যে আমি থাকবো গো নবী, এই কবরের মধ্যে আপনার নিজ হাত দিয়ে দিয়ে আমাকে রেখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, এটাও তোমার মঞ্জুর করে নিলাম। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও বন্ধুগণ আমার, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মরণাপন্ন অবস্থায় নবীজি বললেন, সাদ রে, ও সাদ, আমি তোমার কাছ থেকে দুইটা কথা আমি শুনতে চাই। সাদ রে, আমি তো তোমাকে বিবাহ করার জন্য পাঠিয়েছিলাম, তুমি কেন বিবাহের মধ্যে না গিয়ে তুমি যুদ্ধের মধ্যে চলে গেলা? সাদ ডাক দিয়া বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার একটু স্বার্থপর সাহাবী নই। ও নবী, আপনি যুদ্ধে গিয়ে রক্ত ঝরাইবা, আর আমি বিবাহ করে আমি বাসর করব, আমি এটা মেনে নিতে পারবো না গো নবী, এটা আমি মেনে নিতে পারবো না। নবী গো, আমি আমার এই বিবাহের টাকাগুলা দিয়ে আমি একটা ঘোড়া কিনে আমি যুদ্ধের মধ্যে চলে গেলাম। নবীজি বললেন, আমি সব বুঝতে পারলাম, কিন্তু তোমার গায়ের মধ্যে কালা কাপড়টা তুমি কেন লাগাইছো রে সাদ, একটু বলো।